আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকর, আমরা নির্বাচিত কিছু মানুষের আল্লাহ ইমানদার বান্দা বানাইয়া দুনিয়ার জন্ম দিছি। আমরা জন্মগতভাবে ইমান লাভ করছি। আমরা জীবনের কোনো মুহূর্ত কোনো দিন আলহামদুলিল্লাহ কুফর শিরকিত গেছে না। এই কথা সব সাহাবীর ভাগ্য তো জুটছে না, কিন্তু বহুত সাহাবীর বহুত দিন গেছে কুফরি। নবীজে দাওয়াত দিছইন, ইমান আনছইন না, আবো আবো আনছইন না, পরে আনছইন, এর পরে আনছইন, এরকম পয়লা কয়জন ইমান আনছইন? প্রথমে তো মাত্র ছয়জন। পুরুষের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, মেয়েরার মধ্যে খাদিজাতুল কুবরা মা, এরপরে গোলামগুলোর মধ্যে জয়েদ বিন সাবিত আর জয়েদ বিন হারেসা, বাচ্চাদের মধ্যে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। ওরকম বাছাই করা হয় মানুষ ইমান আনছে। তখন ইমান দুনিয়াতে আইছে, যারা ইমান আনছে না তারা কুফরিত আসে। এর বাদে আবু বকর সিদ্দিক এই মতো আস্তে আস্তে হল তোমারেও বাক্কা বাদে ইমান আনছো। তো ইমান আনার আগের দিনই নাই তানও গেছে খানো কুফরি। এর লাগে মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সারহান্দি রহমতুল্লাহ আলাইহি বা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি হইতা, আমার জানে কয় আমি কইতাম আবু বকর তাকে হযরত আলী শ্রেষ্ঠ, কারণ আলী ছয় বছর ইমান আনছেন, তার জীবনের কোনো টাইম কুফরিত গেছে না, শিরকির জমানাত গেছে না। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রথমে বাক্কা দিন গেছে গিয়া সেই পরিবেশ বাদে ইমান আনছে, দাওয়াত পাইয়া ইমান আনছে। কিন্তু কইতা এর বাদেও যেহেতু জমহুর উম্মতের রায় আবু বকর শ্রেষ্ঠ, এর লাগে আবু বকর শ্রেষ্ঠ। আমি আপনারা এইখান থেকে বুঝাইতাম চাই ওখান যে আল্লাহ আমরা নসিব ওখান করছেন যে একটা দিনও আল্লাহ দিলে আল্লাহ ছাড়া অন্য কারোর মাবুদ হওয়া করছে না। জুড়ে কোনটা একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা কোনোদিন কোনো পাথর দিয়ে খোদা হইছি না, কোনো গাছ রে মাবুদ হইছি না, কোনো দেবতারে মাবুদ হইছি না, কোনো ব্যক্তিরে মাবুদ আর রব হইছি না। মানছি নি?
জিনা।
আর মানবনি কোনোদিনও না।
জিনা।
জুড়ে কোন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা আমরা সবচেয়ে বড় দৌলত আর নিয়ামত আর আজিম বস্তু গনিমত আমরা পাইছি আলহামদুলিল্লাহ। আমরা এক মুহূর্ত কুফরিত গেছেন, বাকি জিন্দেগি খান খালি আল্লাহর হুকুম মোতাবেক চলে গেলেও কিয়ামতের ময়দানে দেখবা ইমানদারের দাম কত খান আর বেঈমানের বেইজ্জতি কত খান। আল্লাহ তান কালাম ও ফরমাইতরা ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। সমস্ত ইজ্জত আল্লাহ তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মুমিন বেটাই বেটিন তো এর লাগে কিয়ামতের ময়দানও হিসাব নিকাশের বাদে যখন মুমিন সকলরে বেহেশত ঢুকাইবা লাগি লইয়া দেওয়া হইব, তখন বুঝিয়া যা বুঝা যাইব খার মাই আছন খার মাই নাই। কায়নাতে দেখবা সারা জীবন হয়তো বাতে বাত কাপড়ে কাপড় করতে পারছে না এক মুসলমান, এক মেয়ে লোক হয়তো বাগর টেকা আলা বাপর কোনো জন্মিছে না, গরিব স্বামীর লোকে বিয়ে হইছে, কষ্ট মষ্টে জিন্দগি গেছে, কিন্তু ইমান আর ইসলাম লইয়া রওয়ার কারণে হাজার হাজার ফিরিস্তায় যে সময় গালিচা বিছাইয়া দিয়া অভিবাদন করবা, অভিনন্দন করবা, স্বাগতম জানাইবা। আর নূরের ফেরেশতা হলে আল্লাহ নাত হামদর গান গাইবা, আর ফুলের মালা আর সোনার মালা দিয়া সম্মান জানানি হইতে থাকবো। আর মুসলমানদের ইজ্জতর সাথে নিয়া লইয়া যাওয়া হইব এমন রাস্তা দিয়া চতুর্দিকে শুধু নূর আর নূর আর নূর থাকবো। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আল্লাহ ইমানদার হল, তারা ডাইনে বাউয়ে, তারা সামনে পিছে শুধু আল্লাহর নূর আর নূর থাকবো কিয়ামতের দিন। ভাই হল বুজুর্গ হল, আমরা ওদিন বুঝা লাগবে ইমানদারের কত কত। আল্লাহ কোরআনে করিম খালি ইমানদারদের জন্য তো লইয়া যাওয়ার যে ওই অভিবাদন পূর্বক মুহূর্ত, ওটা বয়ান দিছে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ কোথা লইয়া যাওয়া হইব আল্লাহর ইমানদার বন্ধ হলরে ইলাল জান্নাতি, বেহেশতের দিকে, জুমারা দলবদ্ধ ভাবে। চিন্তা করবেন, আল্লাহ কইতা যে সময় লইয়া যাওয়া হইব আমার ইমানদার বান্দা বান্দি হলরে জান্নাতের দিকে সারিবদ্ধ করিয়া দলবদ্ধ ভাবে। হাত্তা ইজা জাউহা, যে সময় জান্নাতের নিকটবর্তী তারা হইব, ফুতিহাত আবওয়াবুহা, আয়া হইব তারা এখানে আয়া প্রবেশ করবার আগে তাকে জান্নাতের সারা দরজা খুলিয়া রাখা সম্মানের সাথে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, আর বেহেশত ঢুকবার আগে দরজায় দরজায় থাকা ফেরেশতা হলে welcome করবা, স্বাগতম জানাইবা, অভিনন্দন জানাইবা, মুবারকবাদ দিবা আর সালাম করবা, সালামুন আলাইকুম তিবতুম। ফেরেশতা হলে কইবা তোমাদের উপরে আল্লাহর সালাম বর্ষিত হোক, তোমরা বড় ভাগ্যবান। আল্লাহর আযাব থেকে নাজাত পাইয়া চির আনন্দের জায়গা, অবর্ণনীয় অফুরন্ত নিয়ামত দিয়া ভর্তি আল্লাহর জান্নাত, যেখানের কোনো নিয়ামত সমাপ্ত হইত নাই, কোনো ইজ্জত কমতো নাই, কোনো কষ্ট থাকতো নাই, কোনো আশা অপুরা থাকতো না, কোনো তকলিফ নাই, কোনো কষ্ট নাই, কোনো মহতাজি নাই, কারোর মুখাপেক্ষি হওয়া নাই, কোনো বেমার নাই, আজার নাই, তকলিফ নাই, দরদ নাই, কষ্ট নাই। এই জায়গায় যে তোমরা ঢুকছো, তোমরা মুবারকবাদ, তোমরা সৌভাগ্যবান, তোমাদের নসিব। ফাদখুলুহা খালিদিন। আল্লাহ কইতা, ফেরেশতা কইবা ঢুকো আল্লাহর জন্য তো চিরস্থায়ী ভাবে ঢুকো, এমন ঢুকা ঢুকবা আর বাহির হওয়া মতো নাই। আর দুনিয়ার এলা কোনো জায়গা আছে নিজের চিরস্থায়ী থাকবা? স্বামী লইয়া, বাবা লইয়া, ভাই আওলাদ বুড়ি বুয়া লইয়া মজার জিন্দগি আরম্ভ করলা, হঠাৎ একজন মরে গেলা, ও দুঃখ শুরু না হই না, নাইলে সদমা শুরু, নাইলে তাকলিফ, নাইলে সারা বালা কেউ মরছই না, আপনার হয়ে গেল আর বেয়ারাম, ও তো শেষ। নাইলে চলো বেয়ারাম হইছে না, সারা আসইন, কেউ মরছইল না, না নি আপনার আইলো বার্ধক্য, চুল সাদা হওয়া শুরু হইল, কমজোরি চামড়াত বাঁচ পড়লো, বয়স্ক হয়ে গেলে এখন কাপড়ের কালার বদলানি লাগে, মানুষে কিনলে তো না ভাই এটা খসমা মানুষের কাপড়, তুমি এগুলো না কই না। কাপড় তো লেখা নাই যে এটা it is for খসমা, it is for জোয়ান, it is for বুড়া, লেখা আছে, কিন্তু মানুষে বুঝবাই বড় হয়ে গেছে এখন আর এগুতা না, বলা হলে না। তো এইগুলো তোর কোনো তার স্থায়িত্ব নাই। বললাম কেউ মরলাও না, তকলিফও নাই, বেমারও নাই, কিন্তু ওর মধ্যে বুড়া কিন্তু আছে। চলো বুড়া কি আইলাই না, এমন হইতে রইলা রং টং দিয়াও বেলা, কিন্তু হও হও মা বলেন তো বুঝবাই তারা বয়স সাতচল্লিশ বাড়াই গেল, তার তার রক্তে জবান আমি আইব, আর বাচ্চার জন্ম হইতো নাই, বলা না, আর বাচ্চার জন্ম দিতে পারত নাই, শরীরের সেই শক্তি ও চেতনাও থাকতো নাই। চলো আমি ধরলাম বালা স্বাস্থ্যকর পরিবেশ থাকিয়া ক্রিম ট্রিম মাখিয়া মেকআপ করিয়া আরো কয়েকদিন ফালিশ মসলিন রয়ে গেলা, কিন্তু এর বাদে মৌতে আইয়া দরজা থানা দিবনি না, না এগুতা কিন্তু আর বাস্তা কথা তুই কোন মজা আর স্থায়িত্ব আছে রে ভাই? ওই লাগে সাইডে কইতা এটা দুকা খাইও না, সাইডে কইতা দুকা খাইও না, এখানে স্থায়ী রইবার জায়গা নাই।